আসসালামু আলাইকুম দর্শক, চট্টগ্রামে আশঙ্কাজনক হারে বেড়ে গেছে ভিক্ষুকের সংখ্যা। জনজীবন অতিষ্ঠ, বৃষ্টিতে, গরমে কিংবা অন্য কোনো সমস্যায় নয়, ভিক্ষুকের অত্যাচারে। একজন মানুষকে ভিক্ষা দিয়ে আপনার যদি ডেইলি দশ বারো জন মানুষকে ভিক্ষা দিতে বাধ্য হতে হয়, তাহলে আপনি কিভাবে চলবেন? আমরা অনুসন্ধান করে দেখেছি এর পেছনের কারণ কি হতে পারে। সত্যি কথা বলতে ভাই, বাংলাদেশে কোনো কিছুতে কোনো কারণ লাগে না। আপনার যখন যা মন চাইবে আপনি তাই করবেন। সোনার এই বাংলাদেশ আপনার বাপদাদার সম্পত্তি। আপনার মন চাইছে আপনি ভিক্ষা করবেন, আপনার মন চাইছে ভিক্ষাকে আপনি ব্যবসা হিসেবে নেবেন। এই ভিক্ষুকরাও তাই করছে, এর বাইরে আসলে কিছুই নয়। ধন্যবাদ সবাইকে।